গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে 7:30। 7:30টার থেকে ব্লগটি শুরু করছি। আর এদিকে খবর চালানো হয়েছে, সাউন্ডটা বেড়ে গেছে। চলো, আর সোনা 8টার সময় পড়তে যাবে। চা করে নিয়েছি, চা কমপ্লান, কমলা চকলেট কমপ্লানটা, ঠিক আছে। চলো, আর আজকে হচ্ছে শুক্রবার। আর এসি লোককে ফোন করা হয়েছে, বললো আসবে, কখন আসবে কি জানি। দেখো, চা, 2 কাপ চা আর সোনার জন্য কমপ্লেন। আর বিছনায় এই অবস্থা, বালিশ মশারি এগুলো সব গুছানো হয়েছে, বিছনা গুছাইনি এখনো, ঠিক আছে। এই বন্ধুরা, এদিকে করলা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজা হবে, ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আর এদিকে আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, আলু আর সোয়াবিন হবে, ঠিক আছে। সোয়াবিন আলু তরকারি করবো। আর তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, ঠিক আছে। আর ব্রেকফাস্টে পাউরুটি নিয়ে এসছে, পাউরুটি সেকে দেবো। আর কী দিয়ে খাবে? লাড্ডু দিয়ে খাবে না মিষ্টি দিয়ে? আর যাই হোক, মিষ্টি দিয়ে খাবে পাউরুটি। চলো, এই যে বন্ধুরা, পুজো কমপ্লিট, ঠিক আছে। বন্ধুরা, ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি, রুটিটা সেকে দিয়েছি আর লাড্ডু আর মিষ্টি, ঠিক আছে। চলো, এই বন্ধুরা, আলুগুলো ভেজে নিলাম, সয়াবিন আলু তরকারি করবো, সেই আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ভাজলে না আমার মেয়ে পছন্দ করে, তাহলে আলু ভালো লাগে খেতে, বলে আমার আলু না ভাজলে আমার ভালো লাগে না খেতে, এই জন্য আলুগুলো একটু ভেজে নিলাম। এই বন্ধুরা, সয়াবিন আলু তরকারি হয়ে গেছে, চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। আর আমাদের সামনের পাশের বাড়িতে ঢালাই হচ্ছে, সেই আওয়াজ। আর এদিকে এসি মিস্ত্রি চলে এসছে, ঠিক আছে। এই যে বন্ধুরা, সোনা ম্যাগি করেছে, কোরিয়ান ম্যাগি, ঠিক আছে।
চলো, ও এখন খাবে, এখন 12টা বাজে, এসি এই বাগিয়ে গেল। আমরা খেতে বসে পড়েছি। ঘি করলা ভাজা, পটল ভাজা, ডাল, মুগের ডাল, আর এই সয়াবিনের তরকারিটা গরম করে নিয়েছি, আর এই পাঁপড় ভাজা। ঠিক আছে, চলো, 2:45 বেজে গেছে এখন, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। খেতে বসে পড়ি। বন্ধুরা, এখন বাজে 5:15, গানের ক্লাসে যাব। এসি তো ঠিক করে গেছিলো, দিয়ে আবার দুপুরবেলা চালিয়েছিলাম, তা আবার জল পড়ছিলো, আবার ভাইদেরকে ডাকলাম, এলো, এসে আবার ঠিক করে গেল, এবং দেরিও হয়ে গেল। ঠিক আছে, চলো গানের ক্লাসে যাব। ঠিক আছে, সোনা রেডি, আর তোমার দাদা ভাই রেডি হচ্ছে। বন্ধুরা, সোনা ভুট্টা খাচ্ছে, কাজ শেখানো হয়ে গেছে। দিয়ে বললো মা ভুট্টা কেনো, ভুট্টা কিনেছি, আর লিট্টি কিনেছি দুটো, বাড়ি থেকে খাবে ও। বন্ধুরা, এই এলাম, আর সোনা হাত পা ধুয়ে ও বললো মা লিট্টিটা খেয়ে নি, খেয়ে পড়তে যাবে, 5 মিনিট বাকি আছে। ঠিক আছে, চলো সোনাকে দিয়ে এসে তারপর আমি সন্ধে ধরাবো, সন্ধে তো হয়ে গেছে অনেকক্ষণই। বন্ধুরা, সোনাকে দিয়ে এসে তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এবার ঘর দোর গুছালাম। কত জামা প্যান্ট রয়েছে, কটা গুছিয়েছি, এখনও রয়েছে, থাক। কুমড়ো আলু তরকারি করবো, ওগুলো কাটবো, কেটে তরকারিটা বসাবো। ঠিক আছে, চলো বন্ধুরা, কুমড়ো আলু তরকারি বসিয়ে দিয়েছি।
এতটাই গরম লাগছে না, আর ভাল লাগছে না। ময়দাটা মাখবো এবার। বাটির মধ্যে নুন নিয়ে নিয়েছি, এবার ময়দাটা নিয়ে মাখবো, মেখে জামা প্যান্টগুলো গুছাবো, গুছিয়ে তারপর পরোটাটা বানিয়ে নেবো। চলো, হোক ততক্ষণ। বন্ধুরা, তোমার দাদাভাইকে মুড়ি মেখে দিয়েছি, সয়াবিন আলু তরকারি দিয়ে আর চানাচুর দিয়ে, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, পরোটা বানানো হচ্ছে। এত গরম না গো, কি বলবো, আর ভাল লাগছে না, এত গরম না। আর এদিকে তরকারিও হচ্ছে, ঠিক আছে। এই বন্ধুরা, খাবার নিয়ে নিয়েছি, পরোটা, কুমড়ো আলু তরকারি, মিষ্টি, ঠিক আছে। চলো, এখন বাজে 11টা 15। বন্ধুরা, চলো খেয়ে নিই, আর খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না প্লিজ। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।